আপনাকে যদি প্রশ্ন করা হয় একটা ম্যাচের গতিপথ কতবার পরিবর্তন হতে পারে, উত্তর 2 কিংবা 3 বার। হ্যাঁ, এমনটাই হওয়া স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিক ঘটনা আর স্বাভাবিক থাকবে না যখন আপনি T&T club বনাম পরিষদ মিলেনিয়াম ক্লাবের মধ্যকার সেমিফাইনাল ম্যাচের ক্ষণে ক্ষণে রূপ বদলানোর দৃশ্যের বর্ণনা শুনবেন। 20 ওভারে 171 রানের টার্গেটে ব্যাট করতে এসে পরিষদ ক্লাবকে উড়ন্ত সূচনা এনে দেয় ছন্দে থাকা জাহিদ সৈকত ও কামরুল। দুই ওপেনার ইনিংসের প্রথম 3 ওভার 3 বলে স্কোরবোর্ডে যোগ করেন 41 রান, যার মধ্যে সৈকতের রান 22। এই ব্যাটারের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে মনে হচ্ছিল ম্যাচটি এক পেশে হয়ে যাবে, কিন্তু ইনিংসের চতুর্থ ওভারের দ্বিতীয় বলে রাজুর অসাধারণ এক ডেলিভারিতে ড্রিপ মিড অফ ক্যাচ দিয়ে সৈকত যখন সাজঘরে ফেরেন তখন হাসি ফিরে আসে T&T ক্লাবের প্লেয়ার্স এবং টিম অফিসিয়ালদের মনে। যদিও সেই হাসিমুখ ধীরে ধীরে মলিন হতে থাকে তিনে ব্যাট করতে আসা আসিফ ও কামরুলের দ্বিতীয় উইকেট জুটিতে যখন রানের গতি বৃদ্ধি হতে থাকে। এই দুজন ওভার প্রতি 10 রানের উপরে তুলে দলীয় শত রানের গণ্ডি পেরিয়ে জয়ের পথ সহজ করে তোলেন। অবশ্য সেই পথের শেষ প্রান্তে পৌঁছানোর আগে জাহিদের বলে বোল্ড হয়ে ফিরতে হয় 26 করা কামরুলকে। কামরুলের পর রাজুর বলে ফিরে যান চারে ব্যাট করতে আসা যুবরাজ। পরপর 2 উইকেট তুলে T&T ক্লাবের প্লেয়ারদের মাঝে ছিল না কোনো উল্লাস। উল্লাস করার মতো পরিস্থিতিও ছিল না, কারণ শেষ 7 ওভারে জয়ের জন্য পরিষদের প্রয়োজন 53 রান, আর এই 7 ওভারের মধ্যে জেনুইন বোলারের ওভার বাকি একটি। তার উপর উইকেটে 51 রানে অপরাজিত থাকা ব্যাটার আরিফ ও সদ্য ইনিংস শুরু করতে আসা ইমন, তাই উল্লাস না করাটাই ছিল স্বাভাবিক ব্যাপার। তবে উল্লাস না করলেও মনে আত্মবিশ্বাস ছিল। সেই আত্মবিশ্বাস নিয়ে ইনিংসের 14তম ওভার করতে এসে চমক দেখিয়ে দিলেন জাহিদ। এই বলার মেইডেন ওভার সহ তুলে নিলেন আসিফের উইকেট। যেই উইকেটের পর খেলায় ফিরে আসে T&T, তবে তা জয়ের জন্য যথেষ্ট ছিল না, কারণ উইকেটে তখনও ছিল ইমন। এমত অবস্থায় শেষ 6 ওভারের হিসাব মেলাতে বল হাতে তুলে নিলেন শুক্কুর। প্রথম 2 বলে 2 সিঙ্গেল, তৃতীয় বলে শুক্কুরের বাজিমাত, ব্যক্তিগত 7 রানে থামিয়ে দেন ইমনকে। ইমনের উইকেটের পর জয়ের পাল্লা হয়ে যায় সমানে সমান, আর সেই পাল্লার ভার T&T ক্লাবের দিকে ভারী করে তুলতে বেশি সময় নেয়নি নিয়াজ। এই বলার নিজের করা প্রথম ওভারে মামুন এবং সুমনকে সাজঘরের পথ দেখিয়ে অবিশ্বাস্য এক জয়ের দ্বার প্রান্তে দলকে নিয়ে আসেন, যার শেষটাও করেন এই বলার রানার উইকেট শিকার করে, যার সুবাদে 29 রানের জয় নিয়ে ফাইনালে পা রাখে T&T club. এর আগে ম্যাচের শুরুতে টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলেও শুরুটা ভালো করতে পারেনি T&T club. ইমন মামুনদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সুবাদে ইনিংসের প্রথম 8 ওভারে দলটির স্কোরবোর্ডে যোগ হয় মাত্র 45 রান, যার মধ্যে শুক্কুরের ব্যাট থেকে আসে 38, আর 3 ওভারে 7 রান খরচ করে ইমন শিকার করেন 2টি উইকেট।
প্রথম ৮ ওভারে ৪৫ রানের পর বড় স্কোরের সম্ভাবনা ক্ষীণ হয়ে উঠলেও উইকেটে যখন রাসেল আহমেদ শুক্কুর ও সাইফুল ইসলাম গুলডির মতো ব্যাটার থাকে, তখন মুহূর্তের মধ্যে বদলে যেতে পারে যে কোনো দলের স্কোরবোর্ড। হয়েছেও তাই, এই দুজন তৃতীয় উইকেট জুটিতে দলকে নিয়ে যায় ১২৫-এর ঘরে। তবে ১২৫-এর ঘর থেকে ১৩২-এর ঘরে পৌঁছাতে T&T হারিয়ে ফেলে তাদের সেরা দুই ব্যাটারকে। মামুনের করা একই ওভারে ২৫ রানে গুলডি ও ৮৪ করা শুক্কুর ফিরে যান সাজঘরে। তাদের বিদায়ের পর মেরিনের ১৩, সেন্টুর ১১ ও জাহিদের ১০ রানের কল্যাণে ১৭০ রানের মাঝারি মানের পুঁজি পায় T&T club. পরিশেষে বলতে হয়, কোটার খেলায় যেই কোনো মুহূর্তে খেলার দিক পরিবর্তন হতে পারে, তার একটা বড় উদাহরণ হয়ে থাকবে এই ম্যাচটি।